হরে কৃষ্ণ, জয় গৌর জয় নিতাই, হরি বল, রাধে রাধে। তো আসুন আমরা ষড়গোস্বামীর মধ্যে আমরা রূপ সনাতন সম্বন্ধে আজকে কিছু জানব। তো তখনকার দিনে ভগবানের আমাদেরকে শরণ নিতে হবে, কারণ ভগবান ছাড়া পৃথিবীতে আমাদের আপন কেউ নেই। তো তারই উদাহরণ এবং তারই মহিমা আজকে একটু আপনাদেরকে এই অধম শ্রবণ করাবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। কারণ তখনকার দিনে ষড়গোস্বামী ছিলেন সবাই জমিদার বংশের পুত্র এবং প্রত্যেকেই ছিলেন জমিদার। যেমন সনাতন, রূপ সনাতন ছিলেন তখনকার দিনের কিন্তু মন্ত্রী এবং জমিদারের একজন পুত্র। তবু তারা কেন বৃন্দাবনের পথে তাদের এই জমিদার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে এবং এই মন্ত্রিত্ব ছেড়ে এবং রাজকোষ এই সমস্ত কিছু ছেড়ে তারা কেন বৃন্দাবনের পথে ছিন্ন বসন জীর্ণ দেহ নিয়ে কেন তারা বৃন্দাবনের পথে একমাত্র শ্রী কৃষ্ণকে কানাকে পাওয়ার জন্য তারা ঘর ছেড়ে পালিয়ে গেলেন? অর্থ, মোহ, যশ সমস্ত কিছু ছেড়ে তারা বৃন্দাবনের পথে উদ্দেশ্য হলেন। তো গোবর্ধন দাসের একটি পুত্র ছিল, তার নাম ছিল সনাতন। তো একদা তিনি তার জন্ম হলো, জন্ম হওয়ার পরে তিনি ছোট ছিলেন। গোবর্ধন দাসের পুত্রর নাম ছিল সনাতন রঘুনাথ, যেটাকে বলা হয়, যেটা ষড়গোস্বামীর মধ্যে পড়ে। তো তখন তিনি তার পুত্র ছোট ছিলেন, তখন তার মাতা তাকে সৎসঙ্গে নিয়ে যেতেন, বৈষ্ণব সভায় নিয়ে যেতেন, সাধু সঙ্গে নিয়ে যেতেন, যেখানে প্রবচন হতো, যেখানে পাঠ হতো, সেখানে সন্তানকে নিয়ে উপস্থিত হতেন। তখন দেখতে পেত কৃষ্ণ বিরহে সকলে কি কাঁদছে। আস্তে আস্তে যখন রঘুনাথ <clears throat> যখন বড় হতে লাগলেন, তখন তার মনে উদয় হলো, যেই মানুষটার সম্বন্ধে এত কথা শুনতে পাচ্ছি, সেই মানুষটা আর এত মহিমা, সে তাকে দেখলে কি না মনে হবে। তাকে যদি সামনে দেখতে পাই, তার রূপের এত বর্ণনা, তার গুণের এত বর্ণনা, তার এত মহিমা, তার জন্য সকলে এত কাঁদেন, এত চোখের জল ফেলেন, কেন এত কাঁদেন, কেন এই কাদার মহিমা? হ্যাঁ, তো যখন তিনি বড় হলেন তখন তিনি বুঝতে পারলেন তাকে না সাক্ষাৎ দর্শন করলে আমি আরও কত মহিমা জানতে পারবো। এই প্রশ্ন রঘুনাথ গোস্বামীর মধ্যে উদয় হলো। তখন পথে পথে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে উনি ঘুরে বেড়াতে লাগলেন। তখন গোবর্ধন দাসের মনে চিন্তা উদয় হলো, তিনি জমিদার, তিনি বলছেন আমার একটি মাত্র সন্তান, এই সন্তান যদি কৃষ্ণ কৃষ্ণ করে পাগল হয়ে যান তাহলে বলছে, তো ওর বাবা তো তখন ভেবেছিল ছোট্ট বালক, সব জায়গায় নিয়ে গেলে, সাধুর সঙ্গে নিয়ে গেলে ভক্তি সঞ্চয় হবে, হ্যাঁ, ভক্তির উদয় হবে, সেই জন্য নিয়ে যেতেন। এরকম যে উন্মাদ হয়ে যাবেন কৃষ্ণ কৃষ্ণ করে সেটা বুঝতে পারেনি। কারণ কোনো সন্তানকে যদি ঘরে রাখা হয়, যদি স্কুলে পাঠানো না হয়, সে কিন্তু পড়াশোনা সে ঠিক শিখবে না। ঠিক ভক্তির রাস্তাটাও যদি ভক্তি ছোটোবেলা থেকে না করানো যায়, তাহলে কিন্তু সে কখনো ভক্তির পথে যাবে না। তাই তার বাবা সেই গোবর্ধন দাস নিয়ে গেছিলেন রঘুনাথ দাসকে তার ভক্তি বাড়ানোর জন্য। কিন্তু তিনি এতটাই ভক্তি মার্গে পৌঁছে গেছেন, সে কৃষ্ণ ছাড়া তিনি কিছু বোঝেন না। যথারীতি তিনি তার জমিদারিত্ব রক্ষা করার জন্য উনি গেলেন, ওনার গ্রামের মান্যগণ্যকে ডাকলেন। তখন তারা বললেন যে এক কাজ করো, তুমি তোমার ছেলের বিবাহ যোগ্য হয়েছে, তুমি তোমার ছেলের বিবাহ দাও, বিবাহ দিলে ভালোবাসার আবদ্ধে উনি সব ছেড়ে দেবেন। তখন যথারীতি বিবাহ দেওয়া হলো। বিবাহ দেওয়ার পরে বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে যেদিন কাল রাত্রি, সেদিন সে পুত্র বধূকে ডেকে বললেন, মা, তুমি আমার ছেলেকে তোমার ভালোবাসায় আবদ্ধ করবে, গৃহের মধ্যে ধরে রাখবে যাতে বাইরে যেতে না পারে। যথারীতি পরের দিন ফুলশয্যা, তাদের ফুলশয্যা হলো। তা ফুলশয্যার ঘরে যখন দেওয়া হলো, সরোজিনী রঘুনাথ গোস্বামীর, রঘুনাথ দাসের স্ত্রীর নাম ছিলেন সরজ। তখন সরজ সরজ বলে হাও মাও করে কাঁদতে লাগলেন। তখন বলছে, কেন কাঁদছেন প্রভু, আপনি কেন কাঁদছেন, আমাকে বলুন, আপনার কি অমতে বিবাহ হয়েছে, আপনি কি আমাকে, আপনার কি পছন্দ নয়? বলছে, না সরোজিনী না, এরকম কোনো কথা নয়। বলছে, তাহলে প্রভু কৃপা করে বলুন, আজকে আমাদের এত সুন্দর দিন, আমাদের জীবনের প্রথম দিন, তো আজকে কি হয়েছে আমাকে একটু বলুন। তখন বলল, আমি তোমার কাছে একটি জিনিস চাইবো, তুমি কি আমাকে দেবে? বলছে, হ্যাঁ দেব। বলছে, যার গুণকীর্তন, যার গুণ নাম আমি ছোটোবেলা থেকে শুনেছি, সেই গোবিন্দের চরণ পাওয়ার জন্য, আমি তার দর্শন পাওয়ার জন্য আমি বৃন্দাবন যেতে চাই। সরোজিনী, তুমি কি আমাকে সেই রাস্তাটা করে দেবে? তুমি কি আমাকে তোমার এই মায়ার বন্ধন থেকে মুক্ত দেবে? তুমি কি আমাকে আমার এই পিতার গৃহ থেকে, দ্বাররক্ষী পালের হাত থেকে, ঘর থেকে বিদায় করে বাহিরে বের করে বিদায় দেবে সরোজিনী? কাঁদতে কাঁদতে স্ত্রীর চরণ দুটি জড়িয়ে সেই অঝোর ঝরে কান্না করতে লাগলেন। তখন সরোজিনী ভাবতে লাগলেন, আমি আমার শ্বশুর মশাইকে কথা দিয়েছি, সেই কথা আমি কি করে লঙ্ঘন করি? আমি আমার ভালোবাসা দিয়ে আমার স্বামীকে আবদ্ধ করে রাখবো, এখন আমি কি করি? তখন উনি বললেন, যিনি হচ্ছেন স্বামী তিনিই হচ্ছেন প্রভু, তাই এই প্রভু স্বামী হচ্ছেন আমার প্রভু, তাই স্বামী বাকি সবার কথা অমান্য করা যাবে, কিন্তু আমার স্বামীর কথা আমি অমান্য করতে পারবো না। তাই বললেন, ঠিক আছে স্বামী, আমি আপনাকে আপনার কথার আপনি যেটা বললেন আমি সেটা করব। তো বলছে ঠিক আছে সরোজিনী, তুমি আমাকে গৃহ থেকে বের করে দাও, কারণ গৃহের চারপাশে আমার বাবা দ্বাররক্ষী রেখে দিয়েছেন যাতে আমি চলে যেতে না পারি। তা বলছে চলুন। বলছে না সরোজ, তুমি আমাকে একদম পুরো রাস্তায় তুলে দিয়ে আসবে, তাহলে কেউ আর সন্দেহ করবে না। তখন সরোজিনী যখন যথারীতি রঘুনাথ দাসের হাত ধরে গৃহ থেকে বের হলেন, দ্বাররক্ষী পাল বুঝতে পেরেছেন এরা মনে হয় দুজনাই ঘুরতে বেরিয়েছেন, কোনো অসুবিধা নেই, আমরা এবার ঘুমিয়ে পড়ি। যথারীতি তারা ঘুমিয়ে পড়লেন। সুন্দর ফাঁকা রাস্তা দিয়ে স্বামীকে নিজের হাতে নতুন জীবন শুরু করবেন, সেই দিনই তার জীবন শুরু, সেই দিনই তার জীবন শেষ। স্বামীকে গৃহ থেকে বের করে রাস্তায় বিদায় দিলেন, বৃন্দাবনের রাস্তায়। তাহলে দেখুন ভগবানকে ভালোবাসলে কি না করা যায়। তার ফুলশয্যা রাতে তার স্ত্রীকে ছেড়ে তিনি তার স্ত্রীর থেকে অনুমতি নিয়ে বিদায় নিয়েছেন ভগবানকে দর্শন পাওয়ার জন্য, ভগবানকে সাক্ষাৎ পাওয়ার জন্য। তিনি ছিলেন একটা জমিদারের পুত্র এবং জমিদার করে নিজের আমোদ প্রমোদ বিলাস করতে পারতেন, কিন্তু তা করেননি রঘুনাথ দাস। চলে গেছেন বৃন্দাবনের রাস্তায় আমার প্রাণনাথ গোবিন্দ কানাকে দর্শন করার জন্য। এই হচ্ছে মহিমা, এই হচ্ছে ভক্তি। আর এনাদের মতো মানুষের জন্য আজও আমরা পৃথিবীতে বেঁচে আছি, তাদের মহিমায়। রাধে রাধে।